হ্যালো জুনিয়র, আমি অমিত, আর আমার পাশে আছেন তোমাদের দিদি।
আমি রঙ্গিতা।
সবাই শোন, আজ প্রথম দিন, তোদের আর টিচারদের ক্লাস হবে না, তবে বেশি আনন্দ পাওয়ার কিচ্ছু নেই। আজ তোদের ক্লাস আমরা নেব। এবার তোদের আমরা একটু মেপে ঝুপে দেখবো আর কি।
দাদা, ঠিক বুঝতে পারলাম না যে।
ভাই, তোমায় কিচ্ছু বুঝতে হবে না, এটা আউট অফ সিলেবাস, তাই না বুঝলেও চলবে। তোরা শুধু আমাদের দুজনকে ফলো করবি, ব্যাস, এতটুকুই তোদের করতে হবে, আর কিছু নেই।
এই ওঠ ওঠ, সব ওঠ, আর ব্যাগগুলো সব এখানেই রেখে দে বুঝলি, আর তারপর চল আমাদের সাথে, তোদের সাথে একটু স্পেশাল গল্প করব, এই আর কি।